তো হে গাইস আসসালামু আলাইকুম আমার নতুন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম নিচে নামছি এখন দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এই একটা গান মেইনটেইন দেখি পেলার আছে কি সামনে দিকে যায় হেল্প জাস্ট একটা কিলার ভাই মেসেজের দশ টাকা কিংবা তোমরা দেড়শো সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিবে ভিডিওতে আর কই ম্যান এলে আর কই রে ভাই একটা বাইরে আসে না হয়তো

खाने मनाई दूंटा से एक डाउन वाज़ किल ना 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 हेडलिस मिशन एक्सेप्टेड हेडलिस करे दिलाम बोता हेडलिस है पहले हाँ पूरा एक है इस तरह टीम में टेक लाइ यार ऑलरेडी पास्ट है किल करे फिर सी यार कौनो

দেখা যাক ও গায়ে শো করল না আর শেষ পিছন থেকে কি ওরা ওরা খাওয়া দিচ্ছে ভাই ওরে রিভাইভ দেব দেখি তাও মনে হয় তো দিতে পারবো হ্যাঁ অবশ্যই রিভাইভটা দিয়ে দিলাম দেখা যাক আর কয়টা কী করতে পারি অলরেডি সাতটা হয়ে গেছে আর তোমরা এখনো যারা সাবস্ক্রাইব করে নি দ্রুত সাবস্ক্রাইব করে দাও ও পুরো লাইক খেয়ে দিচ্ছে আমার দেখতেছো তোমরা কি করে দিচ্ছে একেবারে কোথায় গেল বান্দা সামনে ওই যে পালাচ্ছে পালিয়ে যাবি কোথায় উঠতেই তো হবে ওই তো বাহ

Şimdi yakacak ödül kalabalık yer ki şaşırmasın. <laughs>